সেই মেয়েটির কাছ থেকে খাবারের জন্য খাবার চাইছে এই আপন কফি এর যারা ওয়াটার আছে তারা কিন্তু আসলে মারধর করা তো বিষয় হচ্ছে এই যে মেয়েটিকে মারধর করা হলো কেন মারধর করা হলো এখন আর মা আছে মা এ ব্যাপার কি বলে আসলে আপনার মেয়ে

তারপর জানতে আচ্ছা যেহেতু আপনার কি হয় যে ও সুস্থ দাবি করছে সে কিন্তু কিছু নাই যেহেতু আর কাছে টাকা নাই তো আমরা জানি টাকা না থাকলে তো স্বাভাবিক মানুষ এভাবে যাই খাবার চাইতে পারে না তো আসলে কি কারণে বা কি ঘটলো আপনার মা হিসেবে কিভাবে ব্যাপারে ওর ওই খাবারটা এতই পছন্দ কিছুদিন পর পরই আমার যা আমি যাইতাম ও আমার ওই দিন ওর কাছে টাকা নাই আমি আমার গেছিলাম মাদার আমার বোনের বাসায় ওইখান থেকে ও আর কি না হলো মারলো সোশ্যাল মিডিয়া ভিডিও ভাইরাল হয়ে গেল এখন আপনি কি চাচ্ছেন বা এই জিনিসটা তো আসলে একপর তো আমরা দেখছি মামলা হয়েছে তো কিভাবে দেখছি মামলা হয়েছে ওদের বিচার হোক শাস্তি পাক ওরা যেভাবে একটা বাচ্চা খাবারের জন্য না ছিল ওরা কেউ যোগাযোগ করে নেই তো সর্বশেষ এখন আসলে আপনি কি চাচ্ছে যেহেতু আসবেন নাকি আসলে তাদের শাস্তি চান সেটা আমার বাবা বলতে পারবে সাথে কথা হয় হয়তো আমি বলতে পারবো আর কি